আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের দেশগুলোতে যেরকমভাবে বিভিন্ন সবজি কেনাকাটা করে, বাজার বসে, তেমনইভাবে ইউরোপের দেশগুলোতে প্রত্যেকটা জায়গায় আমার জানা মতে বা প্রত্যেকটা জায়গায় দেখা যায় যে এরকম সবজির বাজার রয়েছে। ইটালিয়ান ভাষায় সবজিকে verdura বলে। তো আজকে দেখাবো verdura মার্কেটগুলোতে কীরকম প্রাইসে সবজিগুলো পাওয়া যায়। তো আজকে এটাই শেয়ার করবো আপনার সাথে, সাথে থেকে উপভোগ করুন।
বেরদুরার মার্কেটে হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে, যেহেতু অপোজিট সাইড রোডে মার্কেট, তো সিগন্যাল পার হয়ে যেতে হয়। সিগন্যালের জন্য আমি প্রেস করেছি। সো কয়েক সেকেন্ডের মধ্যেই আমাকে রাস্তা পার হওয়ার জন্য সুযোগ করে দেয়।
ওকে।
যাওয়ার পথে এরকম একটা টানেল পাওয়া যায় এবং পথচারীরা প্রতিনিয়ত এই টানেলের ভিতর দিয়ে আসা যাওয়া করে। টানেলটা পার হওয়ার পরই বেরদুরার মার্কেট। অবশেষে বেরদুরা মার্কেটে চলে আসা হয়। প্রথমে যেই কাজটা সবাই করে, প্রত্যেকে কি পরিমাণ ফল ফুড বা সবজি নেবে এর জন্য তার প্রয়োজন মতো কিছু ব্যাগ নিয়ে নেয়। তাছাড়া মার্কেটের রুলস অনুযায়ী প্রত্যেকের হ্যান্ড গ্লাভস পরে নিতে হয়, কারো হাতের ময়লা বা হাইজিনিক কোনো সবজি বা ফলে না লাগে। প্রথম সারিতে শুধু ফল দেখা যাচ্ছে, কারণ এই সারিতে শুধু ফল পাওয়া যাবে এবং উপরে রেট লেখা আছে, সেই রেট অনুযায়ী ফল নিতে পারবেন। যেরকমটা দেখেছিলেন রেট দেওয়া আছে নিরানব্বই ইউরো, that means এক ইউরো, কিন্তু বাইরে থেকে কিনলে এটা দেড় ইউরো থেকে দুই ইউরো টাকায় কিনতে হয়। তাছাড়া যেহেতু আসা হয়েছে, বাসার জন্য কিছু ফল সবজি নিয়ে নিলাম। আর দ্বিতীয় এবং তৃতীয় সারিতে সব ধরনের সবজি পাওয়া যায়, কাঁচামাল সবজি। আরেকটা বিষয় আপনাদের শেয়ার করি, প্রত্যেকটার উপরে যে প্রাইস লেখা আছে ওই প্রাইসগুলো অনুযায়ী ওজন মাপা করা নাই কোনোটা কোনো প্রোডাক্টেরই, কিন্তু আপনার মতো করে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। এমন না যে এক কেজি দুই কেজি নিতে হবে। আর চতুর্থ সারিতে সবসময় নতুন ফল বা সিজনাল ফলগুলো থাকে, সবসময় পাওয়া যায় না, বা বিদেশি ফলগুলো যেমন ধরেন নারিকেল, আম, তরমুজ দেখতে পাচ্ছেন। তারপরে আরও এরকম বিভিন্ন ধরনের ইটালিয়ান ফলগুলো, চেরি টেরি, এই ফলগুলো এই সাইডে পাওয়া যায়। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, প্রাইসগুলো আছে এক ইউরো বা দেড় ইউরো বা দুই ইউরো। এটা যদি আপনার বাইরের কোনো শপিং মল থেকে বা সবজির মার্কেট থেকে নিতে হয় তখন আপনার ডবল ইউরো দিয়ে কিনতে হয়। এটাই শুধু এইখানের পার্থক্য। আপনাদের হয়তো ভালোভাবে পুরো শপটা শেয়ার করতে পারি নাই, কিন্তু বিশাল এরিয়া নিয়ে। এই যে দেখুন, এই সারিতে শুধু বিভিন্ন ধরনের ইনসালাদ আর সালাদ জাতীয় সবজি রয়েছে, যেগুলো দিয়ে খাবারের আইটেমের সাথে খাওয়া হয়।
যারা কাজ করে প্রতিনিয়ত প্রতি ঘন্টায় শাকসবজিগুলো চেকিং দিয়ে পরবর্তীতে আবার ফিল আপ করে দেয় যেখানে কমে যায়, কারণ পাশে বিশাল গোডাউন রয়েছে। কেনাকাটা শেষ হয়ে গেলে সিরিয়াল মেনটেন করে সবাই একের পর এক কম হোক বেশি হোক কেনাকাটা সিরিয়াল অনুযায়ী পে করে চলে যায়। আর একটা বিষয় খেয়াল করুন, বয়স হবে পনেরো বা ষোলো বছর, কিন্তু পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম সবাই জব করে এখানে। কিন্তু আমাদের দেশের কথা চিন্তা করলে সবাই কবে পড়াশোনা শেষ করবে তারপর জব করবে, বিষয়টা এরকম থাকে। বাট এখানের নিয়মগুলো অন্যরকম, পড়াশোনার পাশাপাশি সবাই কাজ করে এবং নিজেকে গড়ে তোলে, এবং আঠারো বছর পর হয়ে গেলে নিজ স্বাধীনতা তখন।
এখানে কেনাকাটা করে নিয়ে নিলাম বাসার জন্য। তো দেখলেনই কিভাবে মানুষ এখানে সবজিগুলো কেনাকাটা করে এবং কেমন প্রাইসগুলো। এখানে কমটাই কেনা যায় কি কারণে, অন্যান্য মার্কেটগুলোতে অনেক বেশি থাকে, বাট এখানে মার্কেটগুলোতে দেখতেই পেরেছেন, কারণ হলো তাদের নিজস্ব ল্যান্ড থাকে বা ল্যান্ড লিজ নিয়ে সবজিগুলো চাষাবাদ করে, যার কারণে কমে তাদের কন্ট্রাক্টগুলো পেয়ে যায় এবং সহজে সেল করতে পারে। এবং এখান থেকে অন্যান্য সাপ্লায়াররা কিনে নেয় বা বিভিন্ন দোকান মল কিনে নেয়, এবং তাছাড়া সাধারণ মানুষ এখান থেকে মার্কেট করতে পারে। তো পরবর্তীতে আবারও দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, টাটা।